মোরলা চুনো নামটি তোমার গুণে ভেজাই বড়, নামেতে কি যাই বা আসে, উপকারে তুমি সবার সেরা যেন। প্রথমে কাটা মাছগুলি ধুয়ে নুন, হলুদ, সর্ষের তেল, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা পাকা লঙ্কা, সর্ষে বাটা। এবার মাছগুলি ভালো করে মাখিয়ে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবারে কুমড়ো পাতা হাঁড়িতে দিয়ে মাছগুলো একে একে সাজিয়ে নেব। এবারে পরিমাণ মতো জলটা দিয়ে দেব।
হাঁড়িটা বসিয়ে দিই।
পনেরো মিনিট ভাপিয়ে নেব। আমার হান্ডি চুনো রেডি। দেখ তো মা, খেয়ে কেমন হয়েছে।
অসাধারণ।